আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো ভাই নলফ একটি গেমিং ভিডিও। দেখো এম ফোর ওয়ান হাতে একটা হেডশট হয়েছে ভাই, এখন তো যেতেই হবে, চলো। এটা গ্রেনেড মারলাম, গ্রেনেড যেন বলে, যাই হোক। ও no headshot, only body shot. কলা বাবার ভক্ত আমরা। সাথে সাথে দুর্দান্ত পারফরমেন্সে আমার টিমমেট হয়ে গেল knock, sorry sorry knock knock finish finish. ভাই আমার তো মনে হলো নেমে গেছে। আচ্ছা যাই হোক, তো ভাই বুম বুম সাকালাকা boom boom, no headshot only body shot. আকাশ ভরা তারা উলা লা লা লা। আমরা কলা বাবার ভক্তরা, no headshot only body shot. Teammate জায়গা জাউরামি করেছে, তাই ভাই ওখান থেকে আমি একটু স্কিপ করে দিয়েছি। এখন আমার হাতে M four A one, headshot লাগে না লাগে না, কষ্ট তো আর জায়গা না। এদিকে মেডি করতে বসেছি, হালকা করে মাথা বের করে দিয়েছে। তো যাই হোক, কলা বাবার মতো হচ্ছে না, নিজের মতো হচ্ছে। এবার দিয়ে আসতেছে, দেখছো দেখছো, ও ভাই হ্যাকার হ্যাকার। তো আমার ভাই এবার একটা হেডশট মারার পর এই সাইড দিয়ে আমি যাচ্ছি, ওদিক থেকে আমার টিমমেটকে গুলি করছে, এদিক দিয়ে উঠে যাব। ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, খা খা। এই যা গ্লোয়াল মেরে দিয়েছে, সমস্যা নাই, আমি তো প্রো প্লেয়ার। ও ভাই, ও ভাই আমি একটু পাগল হয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। ইএমপি তুমি ধন্য হেডশট মারার জন্য। নিয়ে নিলাম এ ডাব্লিউ এম ডাবল। এবার দিব সুন্দর করে রাশিং, খেয়ে যাব ঠাসিং, ও সরি সরি দিয়ে যাব ঠাসিং। চলো যাই আমরা কন্টেইনারের ভিতরে দিয়ে। ও একশো পঞ্চাশ খাইছে ভাই, একশো পঞ্চাশ খাইছে। একশো পঞ্চাশ খাওয়ার পর মোরগ মেরে দিয়েছে গ্লোয়াল। এই ভাই এইগুলো যা গায়ে রাগ ওঠে বুঝছো, একশো করে ড্যামেজ দেওয়ার পর প্যাক করে বসে। আমার মতো প্রো প্লেয়ার হবে মায়ের খাওয়ার পরও মারতে থাকবে, বুঝে না বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। আহা দেখছো দেখছো শেষ। এ রে ভাই কোত্থেকে আসে এই পাবলিক, আমার টিমমেট গুলো শায়িত হয়ে যায়। এত ভালো ভালো টিমমেট পরে কে ভাই। ও নো নো নো, নেট খারাপ নেট খারাপ। এখানে ওরিয়ন কাকু মেরে দিয়ে আবার টিম আপ মারাচ্ছে, একটু ঢং করছে, আমাকে রাগাচ্ছে। যাই হোক আমি রাগলাম না, কারণ আমি কলা বাবার শিষ্য।
আমার নেট একটু খারাপ, সমস্যা নাই, আমি ওদের বাপ তো দিয়ে দেবো এখন এ ডাব্লিউ এম দিয়ে ভরে যাচ্ছি। চলো যাই আমরা। এই যে আমার টিমমেট এত ভালো পারফরমেন্স দিয়েছে, দুই সেকেন্ডও লাগলো না নক হতে। এদিকে আমার নেট খারাপ, কি করব ভাই বুঝতে পারছি না। জুম করে ধরে রেখে মেরে দিয়েছে একশো পঞ্চাশ। বাড়া বাড়া বাড়া, আরে বাড়ালো না রে। এই যে এই থার্ড পার্টি, ও সরি এটা তো সেকেন্ড পার্টি। যাই হোক, এই সেকেন্ড পার্টি কোথা থেকে আসলো? এই এক শট দিছি গো, আরেক শটের অভাব। তো যাই হোক, নো প্রবলেম, দুই রাউন্ড ওদেরকে আমি দান করেছি, আর একটা রাউন্ডও নিতে দিব না রে পাগলা। তো যাই হোক, যাই চলো এখন দেখি ওরা কি নাই। হুম, কি নিচ্ছে, কি নিবে, কি নিবে? ডেজার্ট, ও ডেজার্ট ইগল নিয়েছে, বাবা। আমি তো ডেজার্ট ইগলের হ্যাকার, একবারে বডি শট ছাড়া হেডশটে মারি না। ও খালি যে মুখ দিয়ে সত্যি কথা বাড়িয়ে যায় ভাই, নো don't mind, হ্যাঁ don't mind. একটু ড্যামেজ খাইছি, একটু মেডি না করলে হয়। যদি থাকে নসিবে ঠাইসে ধরলে আসিবে, ঠেসে ধরার পর পেয়ে গেছি কি। I am তবাক।
अच्छा, हमको सिखा रिया है।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
তো যাই হোক, এই মাসুদ ভালো হওয়ার মাসুদ না। আমি কলা বাবার শিষ্য নোমান ফায়ার হয়ে চ্যালেঞ্জ করছি, আমি শপথ করছি যে আমি হেডশট ছাড়া মারিব না। এই ডেজার্ট ইগল দিয়ে দুইটা প্লেয়ারকে হেডশট ছাড়া মারিব না, মারলে আমি কলা বাবার শিষ্যই না। যা সালা, আমার টিমমেটটা একটু পাকনামি করতে যে মার খেয়েছে। যাই হোক, আমি একটু পাকনামি করতে রাশিং দিয়ে দিলাম, ঠাসিং যাতে না খাই। এদিক ওদিক দেখি হেঁটে যায়, পিছন থেকে সে কে যেন হেডশট খায়, লাগ না কে হেডশট। আরে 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 লেগে লেগে গেছে। যাক, একটা কথা তো রাখতে পারছি, ঠিক আছে। দেখি দ্বিতীয়টাকে হেডশটে মারতে পারি কি না। নাই কাছে গ্লুয়াল, খেলাবো কি বাল। ওই যাই হোক, কাছে কোনো গ্লুয়াল নাই। আটত্রিশের ড্যামেজ, হেডশট লাগ, হেডশট লাগ, খা খা, হেডশট খা খা খা, হেডশট খা।
Here I come. Oh.
Headshot খা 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 হেডশট। তো ভাই হেডশট মারা শেষ, এখন আমাদের তিন তিন রাউন্ড হলো, আর দুই রাউন্ড, ঠিক আছে? আর দুই রাউন্ড মনে করো এদের এমন জাতাটু ফাটা দিব এরা পাগলা হয়ে যাবে রে পাগলা। তো ভাই এবার নিয়ে নিয়েছি পি নাইনটি আর এসকেএস। তো যাই হোক এবার এগুলো চালাবো। তো ওপর থেকে হালকা একটু করে এসকেএস দিয়ে ড্যামেজটা লেগে মনে পড়লো যে সাইড দিয়ে যদি বাড়িয়ে যায়, তাই আমি সুন্দর করে চুরি চুরি করে নিচে নামবো এবং ওই মুরা দৌড় লাগাতাক সুয়া। এবং এই যে এই যে দেখছো, বললাম না, এরে ভাই উনিশ ড্যামেজে মাত্র মরে গেল ভাই। আমি তাকে হেড মারতে চাইছিলাম, যাই হোক গুলু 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 গুলু, আ বেঁচে গেছি আজকের যাত্রায়। মনে হয় টিমমেটই মেরে দিবে। ও মেরে দিয়েছে, কিছু করার নেই, কিছু করার নেই, মেরে দিয়েছে। ভাবছিলাম হেডশটই মারবো, একটু পুরোটার মুভমেন্ট দেখাবো রে পাগলা, হলো না। তো যাই হোক এবার প্ল্যানিং একটা স্কেচ দিয়ে হেডশট মারবো। হুম তো যদি এসকেএস দিয়ে হেডশট মারতে পারি তাহলে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও, ঠিক আছে? আর বলে দিও আমি স্কেচ কেমন চালাই। বলতে বলতে হেডশট।
Wow, very dangerous!
এবার একটা ভেরি ডেঞ্জারাস মার দেওয়ার পর একটু মেডি করতে বসছি, শালা টিমমেট আমার টিমমেটকে মারে। যাই হোক আমি এই সুযোগে মেডি করে নিই। টিমমেট মরে গেছে ভাই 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 ভাই, গ্লু ঠিক সময় গ্লু না পড়লে ভাই একবার অবস্থা খারাপ হয়ে যেত। মেডিও করতে যায়নি শালা ওরিয়নের বাচ্চা এত খারাপ। একটু মেডি করলে তো একটু ফাইটিং করে মজা পাওয়া যায়। হেডশট লাগ, হেডশট লাগ, ছি ক্যাসা সম্ভব, লাগা হেডশট। তো ভাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।